আগামী 72 ঘন্টার মধ্যে, আগামী 72 ঘন্টার মধ্যে আপনার পার্টনার আপনার জন্য কি করতে চলেছে? আগামী 72 ঘন্টার মধ্যে যাদের কাছে এই রিডিংটা এখন হাতে পড়েছে, আগামী 72 ঘন্টার মধ্যে যখনই দেখবেন তার থেকে 72 ঘন্টার মধ্যে আপনার পার্টনার আপনার জন্য কি করতে চলেছে সেটার জন্য রিডিংটা দেখুন। টোটালি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য বানানো, তো সেই জন্য যদি আপনি নতুন এসে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রিডিংটা দেখুন, আপনার সাথে রেজোনেট করবে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য 743969 7439693015 3015 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, ঠিক আছে? আগামী 72 ঘন্টার মধ্যে আপনার পার্টনার আপনার জন্য কি করতে চলেছে? আগামী 72 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য কি করতে চলেছে? একদম ইউনিভার্স বলছে, ও হো দেখুন উনি আপনার জন্য একটা কমিটমেন্ট দেবে এটা ভেবে নিচ্ছেন। উনি এখন বুঝে গেছেন আপনাকে ছাড়া উনি যে কষ্ট পেয়েছেন, এবং জেনে রেখে দিন আপনাকে সে এমন কিছু কমিটমেন্ট দেবে। আনম্যারিডদের জন্য বলবো বিয়ের কমিটমেন্ট দেবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বলবো আপনাদের যদি ডিভোর্সের যোগ থাকে রুকে যাবে, চট করে সে আর সে ডিভোর্সের ইয়েটা আটকে দেবে, সে চাইবে না আর হোক। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছে তাদের জন্য বলবো আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করতে পারে, আনব্লক করতে পারে, কথা বলতে পারে, ঠিক আছে? তো এটা বলবো আপনার এবং আপনার পার্টনারের মধ্যে কোনো না কোনোভাবে একটা শুভ শুভ ইঙ্গিতবহ কোনো বার্তা পৌঁছতে চলেছে। তো যাদের কাছে এই রিডিংটা গেল তারা অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ দেবেন, কারণ ঈশ্বর চেয়েছেন বলে এই রিডিংটা আপনার হাতে এসে পৌঁছেছে। পজিটিভ থাকুন, সুস্থ থাকুন, রাধারানী আপনাদের সবার মঙ্গল করুক। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। Thank you, thank you, thank you so much বন্ধু, thank you.